জীবনে এত বেশি টাকা পয়সা হোক যাতে কিছু কিনতে গেলে বারবার হিসাব কষতে না হয়, কোনো পছন্দের জিনিসের প্রাইস ট্যাগ দেখে সেটা রেখে আসতে না হয়, লোকে টুকটাক ঠকালেও যেন সেটা মেনে নিতে পারি। জীবনে এতটুকু টাকা পয়সা হোক যাতে কোনো রিক্সাওয়ালা যদি পাঁচ টাকা বেশি চায় যাতে আরো দশ টাকা বাড়িয়ে দিতে পারি। নিজের সিদ্ধান্ত নেওয়ার অধিকারটা যেন নিজের কাছেই থাকে, কারো দিকে তাকিয়ে থাকতে না হয়।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome করছি আমার নতুন একটি ডেইলি ভ্লগে। আর আজকে আমি কার্টুন ভরে আমার পছন্দের অনেক জিনিস এনেছি এবং সবগুলোই কিন্তু কাঠের। আর এগুলো আমি এক এক করে সবগুলো বের করে নিচ্ছি এবং আপনাদের সাথে শেয়ার করব এগুলা দিয়ে আমি কিভাবে ডেকোরেশন করি। আর এখানে কিছু কাচের জার আছে যেগুলো অনেক সুন্দর করে বাবল র্যাপার দিয়ে র্যাপ করা। আর এই যে দেখেন, এই জিনিসটা আমার কাছে এত পছন্দ হয়েছে। এটা কি বলেন তো? এটা হচ্ছে ডিম রাখার একটা সুন্দর সেলফ। আর এখানে আপনি বারোটা ডিম রাখতে পারবেন। এগুলো সবকিছুই আমি সাজিয়ে সাজিয়ে দেখাবো আপনাদেরকে। আর এটার ভেতরে কি আছে চলেন একটু দেখি। এটার ভেতরে সুন্দর একটা স্ট্যান্ড আছে, এগুলাতে আপনি সুন্দর করে আপনার চায়ের কাপগুলো সাজিয়ে রাখতে পারবেন। তো চলেন এক এক করে সবকিছু একটু খুলে খুলে দেখি। আর এই কাচের জারগুলো খুব ভালো লেগেছে। এই যে যে মুখ দেখছেন, এগুলো সবই কাঠের এবং এয়ারটাইট। তো এক এক করে আমি সবকিছুই বের করে নিচ্ছি। এখানে সর্বমোট ছয়টা জার আছে এবং জারগুলো এই বাস্কেটটার ভিতরে রাখা হয়। তো আমি বাস্কেটটা একটু মুছে নিচ্ছি। আর এগুলো দেখলে আমি জানি আমার অনেক অনেক ইনবক্স এবং কমেন্ট আসবে যে আপু এগুলো আপনি কোথা থেকে নিয়েছেন। এগুলো কিন্তু আমি Craft Panda পেজ থেকে নিয়েছি। আর হ্যাঁ, এটা কিন্তু আমি আজকে নেইনি, এটা আরো এক বছর আগে নিয়েছিলাম। বাসার ভেতরে এগুলা আমি কার্টুনে করে রেখে দিয়েছিলাম, সময় সুযোগ হচ্ছিল না, এর জন্য বের করা হয়নি। তো জার সেটগুলো আমি সাজিয়ে রাখলাম। এবার আমার হচ্ছে ডিমের এই হোল্ডারটা আমি একটু মুছে নিচ্ছি, কারণ আমি গতকালকের ভিডিওতে দেখিয়েছিলাম ডিমগুলোকে সুন্দর করে ধুয়ে রেখেছি, সেই ডিমগুলোকে আমি এই সেলফে এখন সাজাবো। তো আমি এগুলোকে খুব ভালো করে মুছে নিয়েছি। তো আমি এক এক করে ডিমগুলো খুব সুন্দর করে সাজিয়ে নিলাম। দেখেন দেখতে কতটা সুন্দর লাগছে। আমার সব থেকে পছন্দ হয়েছে এই ডিমের সেলফটা। আপনাদের কাছে কোন জিনিসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। অনেকদিন ধরে যেহেতু কার্টুনের ভেতরে আটকা ছিল, এগুলোতে একটু দাগ পড়ে গিয়েছে স্বাভাবিক, তো আমি সেগুলোই মুছে মুছে নিচ্ছিলাম। তো খুব ভালো করে একটা কাপড় দিয়ে মুছে নিয়েছি, দাগটা রয়ে গেছে বাট ভালো করে মুছলে এটা যাবে। তো এই যে আমি কিছু কাপ এনে ঝুলিয়ে দিলাম, কতটা সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে এটা সেটাও কমেন্ট করে জানাবেন। এরপরে এটা হচ্ছে টিস্যু হোল্ডার। এই টিস্যু হোল্ডারটা অনেক বেশি ইউনিক, আর বিশেষ করে এই হোল্ডারের পাশের যে এই যে ছোট একটা বল, এটা আমার কাছে বেশ কিউট লেগেছে। তো আমি সবকিছু খুব ভালো করে মুছে নিচ্ছি। আমার কাছে এই মুহূর্তে টিস্যু হোল্ডারের টিস্যু নাই, তো যার কারণে এটাকে আমি এমনি রেখে দিচ্ছি। তো ব্যাস, আমার কিন্তু এই জিনিসগুলো সাজানো হয়ে গেছে। কাঁচের জারগুলো একটু ধুয়ে এর ভেতরে কিছু জিনিস রাখবো। ভাবছি ইয়ানার খাবার দাবার এই কাঁচের এয়ারটাইট জারগুলোতে রাখবো।
যেমন ইয়ানার ওটস আছে, সুজি আছে, সাবু আছে, তো এগুলোই রাখবো। তো আমার এই কাঠের জিনিসগুলো দেখতে কেমন লাগছে এবং সাজিয়ে রাখাতে কেমন লাগছে আমার এই পাশের লুকটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি কারো কোনো কিছু দরকার হয় কাঠের, তো সেক্ষেত্রে আপনারা ক্রাফট পান্ডা পেজে ইনবক্স করতে পারেন। তাদের কোয়ালিটি অনেক বেশি ভালো, প্রতিটা প্রোডাক্টই তাদের একটা ব্র্যান্ডিং করা আছে। পেজটা আমি ডেসক্রিপশন বক্সে মেনশন করে দিয়েছি। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।